নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। দুর্যোগের ঘনঘটা অব্যাহত বাংলা জুড়ে। আজ থেকে আগামী 3 দিন জেলায় জেলায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে স্বস্তির আবহাওয়া আর বেশি দিন স্থায়ী হবে না। চলতি সপ্তাহ থেকেই ফের চড়বে তাপমাত্রার পারদ, ফিরতে চলেছে তাপপ্রবাহের পরিস্থিতি। মঙ্গলবার বিকেল থেকেই দক্ষিণবঙ্গের আকাশে ঘনিয়ে উঠবে মেঘ, বাতাসে আর্দ্রতার পরিমাণও অত্যাধিক। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই বৃষ্টির সঙ্গে থাকবে প্রবল বজ্রপাত এবং কালবৈশাখী ঝড়ের দাপট। বুধবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজও আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। বুধবারেও দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, তবে সব জেলায় সতর্কতা জারি হয়নি। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া বইবে। ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। কোথাও কোথাও হাওয়ার বেগ 70 কিমি ছুঁতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে শুরু হতে চলেছে এক বিশাল আবহাওয়ার খেলা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগের সক্রিয় ঘূর্ণাবর্ত এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবেই রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী 3 দিন থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জেলাতেই জারি হয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে শুরু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী তাণ্ডব। মঙ্গলবার সন্ধ্যার পর অর্থাৎ বিকেলের পর থেকেই কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কালবৈশাখী হওয়ার আশঙ্কা রয়েছে। সঙ্গে থাকবে শিলাবৃষ্টি ও বজ্রপাত। কিছু জায়গায় 40 থেকে 50 কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরের 5 জেলায় ঝেঁপে নামবে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার সন্ধ্যা থেকেই মালদাহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও জলপাইগুড়িতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ 50 কিমি ঘন্টা গতিতে ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধু।